হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা বেজে গেছে, একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো কি কি করি চলো তোমরা তাহলে দেখতে থাকো।
এখন আমি একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঘরটা ঝাড় দেওয়া হলে যখন বাইরে ঝাড় দিতে যাব তখন তোমাদের সাথে শেয়ার করব। এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের বাইরেটা না সকালবেলা গ্রামের পরিবেশ একদম অসাধারণ, দেখো তোমরা কত সুন্দর লাগছে। আমি তাহলে উঠানটা ঝাড় দিয়ে নিই, তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা একটু মুছে নিচ্ছি। আর গ্যাসের উপরে যে দুটো স্ট্যান্ড থাকে ওইগুলো একটু ধুয়ে নেবো। তার সাথে একটা বালতি আছে, একটা মগ আছে, আর হচ্ছে আমার বর রাত্রিবেলা চা খেয়েছিল তার একটা অনেক কাপ আছে, ওইগুলো ধুয়ে নিতে হবে। আর এখন আমি বিছনাটা তুলে নিচ্ছি। আর দেখো পূজা চলে এসেছে। পূজার সাথে আমি একটু গল্প করতে করতে বিছনাটা তুলছিলাম। গল্প বলতে কি বলো তো, কালকে রাত্রিবেলা আমাদের ঘরে সাপ ঢুকেছিল, সেই গল্পই করছিলাম। তাহলে চলো আমি বিছনাটা তুলে নিই, তোমরা তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো।
বিছানা গোছানো আমার হয়ে গেছে। এবার আমি একটু আলনাটা ঠিক করে নিচ্ছি। আলনাটার অবস্থা ভীষণই খারাপ, কারণ শর্ট ভিডিও বানিয়েছিলাম, তাতে যে ড্রেস ট্রেস পরেছিলাম সেইগুলো একদম অগোছালোভাবে ছিল, তাই ওইগুলো একটু ঠিক করে নিচ্ছি। আর এখন দেখো আমি খেয়ে নিচ্ছি ওষুধ, মানে ওষুধটা মাস্ট, ভাত খাই না খাই ওষুধ খেতেই হবে। আর এখন দেখো আমি একটুখানি ঘরটা গুছিয়ে নিচ্ছি। ঘর গুছিয়ে নিচ্ছি বলতে তোমার আলনা, তারপরে হচ্ছে শোকেস, আর শোকেসের আয়না, ড্রেসিং টেবিল, এগুলো একটুখানি মুছে নিচ্ছি। তাহলে চলো আমি কাজ করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার ঘরের কাজ মোটামুটি কমপ্লিট। এবার আমি চার্জারটা একটু মুছে রেখে দিলাম। আর এই যে দুটো থাকা দেখছো না, এই থাকার জিনিসগুলো নামিয়ে মুছে রাখলাম। আর যে খাতা বইগুলো রয়েছে সেইগুলোর উপরেও হালকা ধুলো পড়েছিল, ওগুলো মুছে রাখলাম। আর এদিকে আমার স্নান হয়ে গেছে, আমি করে নিচ্ছি পুজো। আর ওইদিকে বৃষ্টি পূজা ওরা সবাই এসছে, বলছে কাকি পেঁপে মাখা করতে হবে। আমি বললাম ঠিক আছে পেঁপে মাখা করতে হবে, পেঁপে মাখা তোরা কাট, আমি পুজোটা দিয়ে আসছি, তারপরে আমি মানে পেঁপেটা মাখিয়ে দেবো। তো তোমরা দেখো, এই দেখো পেঁপে মাখার জন্য জিনিসপত্র রেডি করা হয়েছে। আর এই দিকে আমি দুপুরবেলা রান্না করব বলে কেটে নিচ্ছি কলা, কলা ভাজা করব আর পটলের তেল করব। তো কলা ভাজার জন্য আমি কলাগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছি, আর পটলের তেল করার জন্য পটলগুলোকে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আর এখন আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে কি জানো তো, পটলের তেল আমারও ভীষণ প্রিয়, আমার বরেরও ভীষণ প্রিয়, মানে ওই হলেই আর কিছু লাগে না। দেখো রান্না বসিয়েছি, আর আমি এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই দেখো এই হাঁড়িতে হচ্ছে ভাত। তবে জানি না মশলার কালারটা মানে ফোনে এরকম আসছে কেন, সামনের থেকে কিন্তু ভালোই লাগছিল। আর এই দেখো আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
বিকেলবেলা এখন বেরোচ্ছি আমরা একটুখানি বাজারে, বাজার করতে হবে, আর তা বাদে ওর ওষুধ আনতে হবে, আর আমার বাবার বাড়ি একটুখানি ঘুরতে যাব। তো চলো তোমরা দেখতে থাকো।
দেখো চলে এসেছি বাবার বাড়ি, আর আমার বাবা ওইদিকে আমার জন্য ছাতু ময়দা এইগুলো প্যাকেট করছে, আমি নিয়ে যাব তাই। আর এইদিকে দেখো আমরা বাজার থেকে আসার সময় 5 কেজি চাল, আর আজকে হাটবার ছিল, সবজি নিয়ে এসেছি, মানে কুমড়ো নিয়ে এসেছি, তারপরে কাঁচকলা শাক নিয়ে এসেছি, তারপরে লাউ নিয়ে এসেছি। আর এই দেখো বাবার বাড়ির থেকে যে প্যাকেটটা বাবা বেঁধে দিচ্ছিল তার মধ্যে ডাল ছিল, ময়দা ছিল। আর এখন খেয়ে নিচ্ছি রাত্রের ওষুধ। আর রাত্রেবেলা আমি আর আমার বর কলা দিয়ে ছাতু মাখা করেছি, এইটাই খাবো, আর অন্য কিছু খাবো না।
তো আমাদের রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। তাহলে চলো আজকের ভিডিওটা এই অবধি, টাটা।